তাআলা বলেছেন, বান্দা তোমরা কোরআন তেলাওয়াত করো আর নামাজ কায়েম করো আর গরিব মিসকিনকে তোমরা আল্লাহর ওয়াস্তে বিলীন করো, আর তোমরা দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য তিজারাত করো। বান্দা, এর উসিলা বানাইয়া তোমাদের প্রত্যেকটা কাজকে আমি আল্লাহ বরকতময় বানাইয়া দিব, প্রত্যেকটা কাজকে আমি আল্লাহ মুবারকময় বানাইয়া দিব। এই জন্য আমি আপনি প্রত্যেকেই ঘর থেকে বাহির হয়ে যাই এই ইখলাস নিয়ত নিয়া, সহি নিয়ত নিয়া, ইখলাস অন্তরে নিয়া, সহি নিয়ত নিয়া আমরা চলে আসি যে আমাদের মালিক কে? আল্লাহ। সহি নিয়ত নিয়ে অন্তরের মধ্যে নিয়ত রাখতে হবে, আল্লাহ যেন আমার গুনাহগুলোকে মাফ করে দেন। আমি কোরআন পড়তেছি, আমি কোরআন শুনতেছি সওয়াবের উদ্দেশ্যে, আমি কোরআন পড়তেছি সওয়াবের উদ্দেশ্যে, আমি কোরআন পড়তেছি গুনাহ মাফ করাইবার উদ্দেশ্যে। এই আশা নিয়ে যদি কোনো বান্দা আজকের মাহফিলে আসে, আল্লাহ তাআলা বান্দার উপর অসংখ্য অগণিত রহমত দান করে দিবেন। আর বান্দাকে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করাইয়া করাইয়া আল্লাহ তাআলা বান্দাকে বাড়ি পৌঁছাবার পূর্বে পূর্বে আল্লাহ তাআলা ওই সকল নেককার বান্দাদেরকে নিষ্পাপ বানায়া দিবেন। কউক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। গোসল করায়া, কাফন পরায়া দিবে গো যখন কবরে শুয়ায়া, ও দিও গো দেখা নিদান কালে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মউতের নিদান কালে তাকিবে যখন আমার শিয়রে, আমার মউতের নিদান কালে তাকিবে যখন আমার শিয়রে, দিও গো দেখা গোলাম বলিয়া, দিও গো দেখা গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো তখন পর্দা উঠায়া, দিও গো দেখা নিদান কালে, দিও গো দেখা নিদান কালে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক যেন আপনাকে, আমাকে, সবাইকে আজকের মুবারকময় মাহফিলে আসার এবং বসার যেন আল্লাহ পাক সুযোগ করে দেন, সকলে বলুন আমিন। আজকের এই মাহফিলকে যেন আল্লাহ তাআলা এই কবুল করে, সকলে বলুন আমিন। যে সমস্ত আলেমদেরকে আপনার দাওয়াত করা হয়েছে, প্রত্যেককে যেন সঠিকভাবে সঠিক সময়ে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে আজকের মাহফিলে আসার যেন সুযোগ করে দেন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতি বলে আপনার ঘোষণা দিয়ে, সার্টিফিকেট দিয়ে যেন আল্লাহ তাআলা যেন সকলকে বাড়িতে পৌঁছে দেন, সকলে বলুন আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা এই মাহফিল খান কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার যে সমস্ত মায়ার বান্দাগণ টাকা দিয়া, পয়সা দিয়া, সময় দিয়া, বুদ্ধি দিয়া মাহফিলের মধ্যে সাহায্য সহযোগিতা করেছেন, সকলের নেক হায়াত দরাজ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা সকলের দান আর সদকারে কবুল ফরমাও। আল্লাহ, ওদের জিন্দা মুর্দা মাই বাপরে মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, যাদের বাবা মা অন্ধকার কবরে ঘুমিয়ে আছেন, মেহেরবানি করিয়া ওদের এতিম আব্বা আম্মার কবরে কবরে সওয়াবের হাদিয়া নিয়ে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, এই গ্রামের অনেক যুবক ভাই অকল প্রবাসী অবস্থায় আছেন, প্রবাস থেকে মাওলা মাহফিলের মধ্যে সাহায্য সহযোগিতা করেছেন, সকলের প্রবাস জীবনকে শান্তিময় বানায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, ওদের হাফেজা জিম্মাদার কফিলের মালিক তুমি আল্লাহ হয়ে যাও। বিদেশের জমিন শান্তিময় বানাই দাও গো আল্লাহ। আমরা যারা হাজির হয়েছি, আমাদের জীবনকে শান্তিময় বানাই দাও।
সালামত জিন্দেগি নসিব ফরমাও আল্লাহ। এই মাহফিল খানারে কবুল ফরমাও, শুরু থেকে শেষ পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. لا إله إلا الله محمد رسول الله. آمين. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ সুললিত কণ্ঠে মহামূল্যবান আলোচনা শুনলাম হযরত মাওলানা ইসমাইল হোসেন চৌধুরীর কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র আসরের আজান হবে। আসরের নামাজের পর পর ইনশাআল্লাহ আমাদের আজকের মাহফিলের ধারাবাহিক কার্যক্রম চলবে। الله أكبر، الله أكبر. الله أكبر.